গত কয়েক বছরের তুলনায় এবছর কিন্তু বৃষ্টিটা একটু বেশি হচ্ছে। সকালবেলা কি হলো, ছাদে জামা কাপড় মিলতে গেলাম, তখন আকাশটা পরিষ্কার ছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে, তাই বারান্দার সমস্ত জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর এই যে বিছানাপত্রগুলো কীরকম একটা হয়ে আছে, সব ঝেড়ে নেবো পরিষ্কার করে একটু। কালকে রাতের কিছুটা গুছিয়ে রেখেছি, আর এই জামা কাপড়গুলো আছে, ওর জামাগুলো বাইরে আছে, এসব গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্নার দিকে যাব। ওদিকে ওর বাবা একটু বাজারের দিকে গেছে। এই যে ঝমঝম করে বৃষ্টি চলে এলো। সকালবেলা হলো জানলাগুলো খুলে দিই, আর এই জলের ঝাপটাতে এক্ষুনি সব জামা কাপড়গুলো আমার সব ভিজে যাবে। না, জানলাগুলো দিয়ে দিই, এক্ষুনি সব আমাদের ভিজিয়ে দেবে। আর বারান্দা থেকে সমস্ত জামা কাপড়গুলো নিচে চলে যেতে হলো, সব জামাগুলো এক্ষুনি ভিজিয়ে দেবে। দেখো কত বৃষ্টি হচ্ছে বাইরে। বাবা সবে বাজারে গেল, আর এই মুহূর্তে বেশি বৃষ্টি। তবে কয়েক বছরে যে গরমটা ছিল, অনেকটা গরম কম আছে এবছর। বৃষ্টিটা হতে যেন বাঁচলাম। হ্যাঁ, আবার জামা কাপড়গুলো বিছানায় রাখতে হলো। না, এদিকে থাকলে হবে না, রান্নার দিকে যাই, মা কি করছে দেখি। এই যে রান্নায় আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি কিছু করব না, মানে তেমন কিছু রান্না করবো না। আগের দিনে কিছু রান্না ছিল, সেগুলো হোক হবে। আমার বাবা কত কি সব আনে, এদিকে উচ্ছে ভাজা, পোস্ত। আর এই যে বলতে না বলতেই বাবা এসে গেছে বাজার নিয়ে। এদিকে কাতলা মাছ এনেছে, আর দেখতে পাচ্ছি, আর এই যে লইটা মাছ আর মাছের ডিম। সব রান্না আজকে করবো না, কিছু রান্না কিছুটা করব আর কিছুটা তুলে রেখে দেবো। এবার ডাব্বার মধ্যে ভরে নেব সমস্ত মাছগুলোকে। এই যে কাতলা কাটা, মাছের ডিম আর এদিকে লইটা। লইটাটা অনেকটাই নিয়ে এসেছে বাবা, 1 কিলো বললো এনেছে। এই মাছটা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে মাছটা খেতে। আর এই যে রান্না করতে করতেই গ্যাসে শেষ হয়ে গেছে। এই রান্না করতে করতে যদি গ্যাস শেষ হয়ে যায় না, ভালো লাগে না, আবার তাকে চেঞ্জ করতে হবে। এই সময় বাবাটা আছে, বাবাকে বল, নাহলে এক্ষুনি গান করতে চলে যাবে নিচে। আর বাবাকে না সহজে পাওয়া যায় না গো। আজকে ভাবছি বেশি রান্না করবো না, ওই দু এক পদেই ছেড়ে দেবো। বেলাটাও তো অনেকটা হয়েছে, মাছের ডিমটা তুলে রেখে দেবো, কাতলা করবো আর লইটা করবো। এই যে মা বলছে লইটা মাছ খাবে না, মা তো লইটা মাছ খায় না, মা বলছে আমার জন্য শুধু একটা মাছ ভেজে দে, কাতলা মাছের কিছু করতে হবে না, শুধু একটা মাছ ভেজে দে আর আলু ভাজা করে দিলে, আর ডাল পোস্ত উচ্ছে ভাজা আছে, মা বলছে আমার হয়ে যাবে, আমাকে আর কিছু করতে হবে না। আমাদের এই তিনজনের লইটা মাছ হবে। লইটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আগে কিছুটা পেঁয়াজ আমি মিক্সারে বেটে নেব, এর সঙ্গে রসুনও দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এই লইটা মাছে আদা পেঁয়াজ রসুনের ভাগটা একটু বেশি দিতে হবে, তবেই মজবে, তবেই খেতে ভালো লাগে। মা বলল যে তাহলে এই মাছটা পুরোটাই করে নেই, আর থাকে থাকবে। কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি। আর এই যে টমেটো কাটা হয়েছে, এই যে পেঁয়াজগুলো। আর মা এদিকে ফল কেটে দিচ্ছে আমার জন্য। আমি আর মা দুজনে এই সময় একটু কিছু সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ওদিকে বাটনাটা বাটা হয়ে গেছে, আর মাছটাও ভাজা হয়ে গেছে আমার। আজ বাবা বলল মাছে একটু আলু দিতে, সেজন্য একটু আলুটা পাতলা করে কেটে দিয়েছে মা। প্রত্যেকবারে ঝুরি করেই ভাজা হয়, মানে কি লইটা মাছকে শুধু করা হয়। আজকে ভাবছি যে আলু দিয়ে একটু করবো। এই যে তেলের মধ্যে আলুটা প্রথমে ভেজে নেব, ভালো করে লবণ হলুদ দিয়ে দেবো। আলুটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই রান্নাতে একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এই যে আলুটা দিয়ে দিলাম কড়াতে, এবার ভালো করে নেড়ে নেব। ওদিকে আর মা আবার খেতে ডাকছে, বলে খেয়ে নে, ততক্ষণ ভাজা ভাজা হোক, তারপরে আমি খেয়ে নেবো ওখানে। আমার না কাজ করতে করতে কিছু খেতে ভালো লাগে না, কাজ যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে আমার খেতে ভালো লাগে না। এটা কিন্তু প্রায় মেয়েদের দেখেছি, আমার ক্ষেত্রে শুধু না, রান্না করতে করতে খাবার কোনো মাথায় থাকে না। আর এই যে ফাইনালি মা খেতে ডাকছে, মা নিয়েছে চা, আর এই যে ড্রাই ফ্রুটস, পেস্তা, বাদাম আর মুসম্বি, আর মা চা খাচ্ছে। এই সময়টায় আমরা দুজনে বসে বসে কিছু হালকা খাবার খাই, আর মা কত রকমের গল্প করে, মায়ের ফেলে আসা অফিসের কথা, মায়ের সঙ্গে দুজনে বসে গল্প করি, কত গল্প। আর ওনারও তো এতদিনের অনেক বন্ধু বান্ধব ছিল, কত গল্প, অফিসের কত রকমের কাজ, সেখানে ঝামেলা, সেখানে ভালো কিছু মন্দ কিছু সব কিছু মিলে। আর এই যে গান, সমস্ত কিছু নিয়ে গান শোনা, টেবিলে একটা কোনায় রেখে দিই, আমি গান শুনি। আর এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, গল্প করতে করতে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে এখন যে আলুগুলো আনে না, আলুগুলো খুব একটা সেদ্ধ হতে চায় না। জানি না বাবা এবার জ্যোতি আলু এনেছে না চন্দ্রমুখী এনেছে, জানি না। তাই যে গল্প করতে করতে একবার খাচ্ছি আর একবার আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে ফাইনালি আমার আলু ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে। কিছুটা তুলে নেব আর এই কিছুটা রেখে দেবো। আর এই যে তেল আছে না, এই তেলের মধ্যে আরও কিছুটা তেল আমি দিয়ে দেবো, কারণ এই রান্নাতে প্রচুর তেল লাগে।
এই যে তেল, আর এই যে আগে থেকে যে ঝিরিঝিরি করে রেখেছিলাম পেঁয়াজটা কাটা, সেটা সাইডে কিছু রেখে দিয়েছিলাম, সেটা এবার এর সঙ্গে ভেজে নেব। এই রান্নাতে বললাম না পেঁয়াজ রসুন আদাটা একটু বেশি লাগে, সেজন্য বেশিটা আমি ভেটে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি ওই এটা দেওয়ার জন্য, তেলের মধ্যে দিয়ে দেবো। কখনো কখনো রান্না করতে করতে মা বলে কি, চল আজকে বিকেলের দিকে বেরোবো। এটা বললে আমার খুব ভাল লাগে। জানি তো মাটা কিছু না কিছু আমাকে কিনে দেবে, আমার না ওইটা খুব ভাল লাগে জানো তো। সেদিন কি তাড়াতাড়ি করে সমস্ত কিছু রান্না বান্না করা হয়ে যাবে, আর হয়ে গিয়ে বিকেলে যখন বলবে না যে আজকে তাড়াতাড়ি বেরোবো, সেদিনকে হয় গড়িয়াহাট নাহলে এসপ্ল্যানেডে গিয়ে কিছু না কিছু মা আমাকে কিনে দেবেই। এটাও আমার খুব ভালো লাগে। এই শ্বশুরবাড়িতে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে সত্যি কথা। আর মাকে নিয়ে গেলে আর সবাই জানে নিশ্চিন্তে, একভাবে কখন সন্ধ্যেবেলা আসবো বাড়ি, কিছু না কিছু খাবার দাবার কিনে নিয়ে আসে, সেদিকে রান্না বান্না করি না, ওই রাত্রিবেলা ওই মা যে খাবার কিনে নিয়ে এসে ওইগুলোই আমরা খেয়ে নিই। আর বেশিরভাগ আমার ভাল লাগে কোথায় জানো তো, পাটুলের মোড়টা। পাটুলের মোড়ে ওই যে চা খাওয়াটা এত ভালো লাগে বিকেলের দিকে, কি বলবো। ওখানে পরিবেশটা এত সুন্দর, গাড়ি যাচ্ছে আবার অথচ নিরিবিলি পরিবেশ, চারিদিকে গাছগাছালা লাগানো আছে। আর এই যে গল্প করতে করতে আমি এবার দিয়ে দেবো, এই যে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো
মা পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা।
রসুন, পেঁয়াজ আর যে কাঁচা লঙ্কাটা বেটেছিলাম ওটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি ফাইনালি দিয়ে দেবো বাটাটা।
লাল লাল করে হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো আদা রসুন।
সরি, আদা নয়, পেঁয়াজ আর রসুনের আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম না, ওটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে এটা আমি ভালো করে ভেজে নেবো। গল্প করতে করতে আমি ভুলেই গেছিলাম। ভালো করে সমস্ত মশলাকে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম আদা বাটাটা। আমরা প্রায় দিনই বেরোই, আর এই যে বেরোলে সবসময় ঘরে থাকতে ভালো লাগে না কারোরই, মানে আমরা তো বেরোই, মানে তখন যেন মনটা ভালো লাগে। গাড়ি দেখলে, একটু ভিড় মানুষজনদের দেখলে বা একটুখানি কেনাকাটা করলে আমার তো খুব ভালো লাগে এই দিনটা। ভালো করে আমার কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো যখন তেল ছাড়বে তখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেবো। এবারে দিয়ে দেবো লটে মাছটা পুরোটা। সমস্তটা এবার দিয়ে দেবো।
আজকেই বলছিলাম মাকে যে এবারে মাছটাকে না আমি অন্যরকমভাবে করবো, কাঁটাটাকে বের করে দেবো। অনেক সময় গালে লাগে তো, না আমাদের কিছু হয় না, মানে অনেক সময় বাবাও একটু বিরক্ত বোধ করে বা গালে কাঁটাটা লাগে। এবারে ভাবছি মাছগুলোকে ভালো করে হালকা করে চিড়ে মাছের কাঁটাটাকে আমি মাঝখান থেকে বের করে দেবো। ভালো করে মাছটা মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। আর এই মাছটা ভালো করে কষাতে হবে। আর এই এত মাছ দেখছি তো, একটু পরেই কত কমে যাবে। এই মাছ এরকমই প্রচুর জল ছাড়ে। এই যে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে কোথায় ছিল কোথায় হলো দেখো অবস্থা। এই মাছ কিন্তু খেতে অপূর্ব লাগে, গরম ভাতের সঙ্গে এই মাছ থাকলে অপূর্ব লাগে। এবার লবণ হলুদ সব দিয়ে দেবো। রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই লাল লঙ্কার গুঁড়ো তখন দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। এবারে ভালো করে আবারও ওর সঙ্গে সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে একটু দেরি হয়, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়। এবার দিয়ে দেবো আলু ভাজাটা। আলুটা সুন্দর করে ভেজেছিলাম, এই আলুটা এই জলের মধ্যেই সমস্ত সিদ্ধ হয়ে যাবে। এতে জল দিতে লাগে না, এই জলেতেই সমস্ত কিছু আলু টালু সব সিদ্ধ হয়ে যাবে। আমাদের আবার ঝালটা বেশি পছন্দ করে না, ওই জন্য অল্প করে ঝালটা দিতে হয়। আর এতে তো তেল লাগে বেশি না, যতটা পারি তেলের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার শাশুড়ি মা, মানে শাশুড়ি মা কিছু বলি, মা না তেলের পরিমাণটা বেশি পছন্দ করে। এই যে গল্প করতে করতে আমার সমস্ত রান্না হয়ে গেছে। আর সমস্ত টেবিলে কতটা পরিষ্কার করে নিয়েছি। এবার সমস্ত এক এক করে গোস্তটা কি সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি খাবো। টেবিলেও আমাদের সমস্ত খাবার বসিয়ে নিয়েছি। এই যে ডাল, আলু ভাজা, মাছ ভাজা, উচ্ছে ভাজা, এদিকে পোস্ত আছে, আর এই যে মাছ। এবার আমরা খেতে বসবো। সব সমস্ত বাটি আছে, গরম গরম ভাত দিয়ে টেবিল করে সাজিয়ে রেখে দিয়েছি। এবার আমরা গরম গরম খেয়ে নেবো, তোমরা খেয়ে নাও। বেলা অনেক হয়েছে, আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।